ঘোরাঘুরি করতে বরাবরই আমার ভীষণ পছন্দের। তো আজকেও হচ্ছে আমার অফিস কলিগ প্লাস বড় আপু, ওনার সাথে বের হয়ে গেলাম। আমার একটু ফার্মগেট যাওয়া লাগবে, আর আপু যাবে হচ্ছে শেওড়াপাড়া। তো কেননা একসাথে যাব, আর এই সুযোগ তো মিস করা যায় না, দুইজন একসাথে আজকে মেট্রোতে করে যাব, যার জন্য বের হয়ে গেলাম অফিস থেকে। এই তো লিফটের সামনে কিছু সময় অপেক্ষা করছি আর একটু ভিডিও ক্যাপচার করে নিচ্ছি। তারপর দুইজন একসাথে চলে যাচ্ছি। আজকে আপুর সাথে হচ্ছে আমার ফার্স্ট টাইম কোথাও যাওয়া, এর আগে কখনো যাওয়া হয়নি। ইদানিং আপুর সাথে আমি খুব মিশি, কারণ হচ্ছে আপু খুবই ভালো। তো অফিস থেকে বের হয়ে আপু যাচ্ছিল আছে টাকা খুচরা করার জন্য, কারণ ওনার কাছে খুচরা টাকা ছিল না। আমি বললাম কোনো দরকার নাই, চলেন আমার কাছে আছে, পরে দেখা যাবে। তারপর অফিস থেকে রিক্সা করে চলে আসলাম একদম সরাসরি সচিবালয়। সচিবালয়ে এসে জাস্ট স্ক্রলার দিয়ে উঠে গেলাম উপরে, গিয়ে তারপর টিকিট কাটবো। তার আগে তো একটু ভিডিও করে নিব, কারণ আমরা তো আসলে ব্লগ বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি। আপু আমাকে ভীষণ উৎসাহ দেয়, কিছুক্ষণ পরপরই বলে রুমি ভিডিও করো, ভিডিও করো, তোমার ভিডিও অনেক ভালো হয়, তুমি স্মুথলি কথা বলো। তো আপুর এই প্রশংসার জন্যই হচ্ছে আরও ভিডিও করা, আর নইলে আমি কিন্তু বাহিরে বের হইলে ভিডিও করতে একটু শাই ফিল করি। আর যতবার মেট্রোতে গিয়েছি কখনোই আমার ক্যামেরা ধরার মতো কেউ ছিল না, আজকে ফার্স্ট টাইম আপুকে পেয়েছি। লাইনে দাঁড়িয়েছিলাম টিকিট কাটার জন্য, তো লম্বা লাইন ছিল, কিছুই করার নাই, আমার কার্ড করা নাই, বাট আপুর কার্ড করা ছিল। তারপরও যেহেতু আমাদের টাকা খুচরা করা লাগবে, এজন্য হচ্ছে আমরা টিকিট কেটে নিলাম দুইটা। তারপর জাস্ট এখান থেকে ক্রস হয়ে ওপাশে গিয়ে হচ্ছে আমরা এখন ট্রেনের জন্য মানে যাব। আজকে একদমই আমরা প্রস্তুত ছিলাম না যে একসাথে বের হওয়া হবে, কোনো একটা কারণে মিলে গেল হঠাৎ অফিসে আসার পরে। আর হ্যাঁ, আজকে কিন্তু আপুর কাছ থেকে আমি অনেক সুন্দর দুইটা গিফটও পেয়েছি। আমি তো অবাক যে আপু আমার জন্য গিফট নিয়ে এসেছে, এবং গিফটগুলো খুবই সুন্দর এবং এই মানে শীতে এটা খুবই কাজে দিবে। আপুকে আজকে ভিডিওর মাধ্যমে আরেকবার thank you দিচ্ছি। আপু আপনাকে অনেক ধন্যবাদ যে আমাকে এত ভালোবাসেন, আমার জন্য গিফট নিয়ে আসছেন আজকে। তো গিয়েই দেখলাম যে একটা ট্রেন আসছে, বাট সেটা হচ্ছে চলে যাচ্ছে, আমরা এটা ধরতে পারিনি। তারপর কিছু সময় অপেক্ষা করি দুইজন, অপেক্ষা করার পর এর মধ্যেই আরেকটা ট্রেন চলে আসবে, কারণ হচ্ছে ট্রেন মনে হয় 5 মিনিট 10 মিনিটের মধ্যেই আসে এক একটা করে। আজকে আমার ব্যাগটা অনেক ভারী ছিল, কারণ ব্যাগের মধ্যে হচ্ছে আপুর দেয়া গিফট ছিল। আমি বারবার বলতেছিলাম যে ব্যাগটা আজকে অনেক ভারী এবং অনেক উঁচা উঁচা লাগতেছে, কারণ গিফট ছিল বেশি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমাদের ট্রেন চলে আসছে, আর আমরা জাস্ট হুড়মুড় করে উঠে গেলাম ট্রেনে। আজকে এনাফ জায়গা ছিল, কোনো ভিড় ছিল না, যেহেতু এই টাইমটা প্রায় তখন 11:30 12টা বাজে, এই টাইমটাতে কোনো ভিড় থাকে না। তারপর দুইজন দুইজনের গন্তব্যে চলে গেলাম, আর পরের পার্ট ভিডিও করা হয়নি।